স্নান করতে গিয়ে পুকুরের জলে ডুবে মৃত্যু হল নয় মাসের অন্তঃসত্ত্বা এক গৃহবধূ। ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত শুরু। বৃহস্পতিবার দুপুরে বলরামপুরের অন্তর্গত ঘাটবেড়া কেরোয়া অঞ্চলের ডাউকচা গ্রাম সংলগ্ন একটি পুকুরে এই দুর্ঘটনাটি ঘটে। মৃতার নাম মঙ্গলী সরেন। জানা গেছে, মঙ্গলী দেবী তার শিশুপুত্রকে সঙ্গে নিয়ে বাড়ির কাছেই একটি পুকুরে স্নান করতে গিয়েছিলেন। স্নান করার সময় কোনোভাবে তিনি জলের গভীরে চলে যান এবং তলিয়ে যান। মঙ্গলী দেবীকে দেখতে না পেয়ে তার শিশুটি বাড়িতে ফিরে এসে কাঁদতে শুরু করে এবং শিশুর কান্না শুনে পরিবারের সদস্যরা দ্রুত পুকুরের কাছে ছুটে যান এবং সেখানে মঙ্গলী দেবীর নিথর দেহ ভাসতে দেখেন। স্থানীয়দের সহায়তায় তাকে জল থেকে তুলে আনা হয় এবং খবর দেওয়া হয় বলরামপুর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে এবং প্রথমে স্থানীয় বাসগড় হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল সূত্রে খবর, দেহটি ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হওয়ার পর ময়না তদন্তের জন্য পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে।
হয়েছে?
পুকুরে ডুবেছে।
পুকুরে? কোন পুকুরে?
ওই আমাদের পুকুরে ডুবেছে।
কি নাম পুকুরটা?
বড় বাঁধ।
বড় বাঁধ?
হ্যাঁ, বড় বাঁধ।
বড় বাঁধ।
আমরা।